ডিসক্লাইমার, ভিডিওটা ছোট বড় সবাই দেখতে পারবেন।
কি রে কাকলি, তুই আমাকে ভালোবাসিস?
আমি তোকে খুব ভালোবাসি, তুই ছাড়া আমার জীবনে আর কেউ নেই।
তা তুই আমাকে এত ভালো কেন বাসিস?
তোর গলায় মালা, হাতে বালা, কানে দিয়ে দুল, বুক খুলিয়া শার্ট পরিস, মুখে দিয়ে স্মাইল, দারুণ লাগে তোর স্টাইল, ভাল লাগে।
তোর জন্য আমি সব করতে রাজি আছি।
তা কি করতে রাজি আছিস তুই?
তোর জন্য চাঁদে একটা বাড়ি বানাবো, আমি আর তুই থাকবো ওখানে।
এত টাকা পাবি কোথায়?
তোর এক কথা
আমি রাখবো হাজার বাজি।
কাকুলি, তুই কাকুলি কোথায় রে তুই? কাকুলি, এই কাকুলি কোথায় রে? হ্যাঁ আছিস রে।
আমাকে বিয়ে করবে?
হ্যাঁ করবো। আমাকে এত ভাল লাগে কেন?
তোমার শ্যামলা গরন, শ্যামলা গরনে কালো দাড়ি, তাই ভাল লাগে।
এই কাকুলি, তুই আমাকে একা ছেড়ে এলি কেন? আর এটা কে?
এটা আমার বয়ফ্রেন্ড।
আমি কে?
তুই আমার পুরনো বয়ফ্রেন্ড।
এই যে বললি তুই আমাকে ছেড়ে যাবি না, আমি হ্যান্ডসাম।
ওর মতো কালো দাড়ি আছে তোর? মুখটা দেখ, পারলে একটু সার লাগা, যদি একটু ফসল
গজব বেইজ্জতি।
এই মুহূর্তে
গজায়।
থাক, আজ থেকে আমার ব্রেকআপ।
এখন থেকে তোর সাথে সম্পর্ক ব্রেকআপ।
তুমি ওর কথাতে কান দিও না, তুমি আমার কথা শোনো। তুমি সারা দিন আমার এই কালো দাড়িতে হাত বুলিয়ে যাবে, তোমাকে কোনো কাজ করতে হবে না, আমি সব কাজ করে দেবো। তোমার জন্য আমি সব কিছু করতে পারি।
তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে,
তোর কালো কালো ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর কালো কালো ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়াটা দেখতে আমার ভাল লাগে।
দেখিতে বড়ই ভাল লাগে।
আমি তোমাকে রাজকুমারী করে রাখবো, তোমাকে সোনায় মুড়িয়ে রাখবো, তোমার হাতে, গলায়, কানে সোনায় মুড়িয়ে দেবো। তুমি কি চাই বলো?
কাকুলি, এই কাকুলি, ও আমার কাকুলি, কোথায় গেলে?
তোমাকে না হেভি লাগছে। I love you.
Love to, love to. Yeah, yeah, yeah.
Kakuli, আমি এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছি, তুমি কোথায় গেছিলে? আর এটা কে?
এটা আমার নতুন বয়ফ্রেন্ড।
আমি
তুমি পুরনো বয়ফ্রেন্ড।
তোর শালা, আজ থেকে তোর সাথে ব্রেকআপ।
তোর সাথে সম্পর্ক Breakup.
ব্রেক।
What name, what name?
Kakuli.
Butterful, butterful. আমাকে অত ভাল লাগে কেন?
তুমি চশমা পরে এদিক ওদিক চাও, ভুলভাল ইংলিশ বলো, কুজো হয়ে হাঁটো, তাই ভাল লাগে। তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, সেই নেশাতে পড়তে আমার ভাল লাগে,
ছেলে তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, ওই নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
সেই নেশাতে পড়তে আমার ভাল লাগে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।
আর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও এরকম মজার ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।
টাটা।